রোজকার মতো আজ আবার চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজ কিন্তু আমার ভিডিওতে কোনো রান্না দেখতে পাবে না। আজ আমার ভিডিওতে প্রতি মাসে আমি একবার করে আমি আমার বাড়ি ঘর সব ঝাড়াঝুড়ি, আর আমার বাড়িতে আমি একা থাকি বলে অনেকেই ভাবে যে একা মানুষের আবার কি কাজ থাকে। না গো, যারা ভাবো তারা ভুল ভাবো। একা সংসারেই বেশি কাজ থাকে, কারণ তাকে এক হাতেই তো জুতো পাট হতে চণ্ডীপাঠ সব তাকে করতে হয়। এই দেখো একটু ঝাড়াঝুড়ি করে এসে চা পাউরুটি নিয়ে বসে গেছি খেতে। এদিকে দেখো ওপর নিচ বাড়ি একা একা পরিষ্কার করা তো সম্ভব নয়, ওপর নিচ করা। আর আমার পক্ষে ওপর নিচ পরিষ্কার করা একা সম্ভব নয় বলেই দেখো আমার ওপরটা একজন লোক পরিষ্কার করছে আর আমি নিচটা পরিষ্কার করছি। প্রতি মাসেই এভাবেই আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় গো ঘর বাড়ি। এই কারণেই তো প্রতি মাসে একটা দুটো দিন আমি ঠিকমতো কারো লাইভ বলো না নিজেও লাইভ করা বলো কিছুই করতে পারি না ঠিক মতো। ঘর বাড়ি ঝাড়াঝুড়ি করে আমি প্রতি মাসে মাসে দুবার করে করি যদিও এই কাজগুলো। বিছানার চাদর পরিস মানে তোলা হতে শুরু করে বালিশের কভার, এমনকি আমার ঘরের পাপোশগুলো পর্যন্ত আমি তুলে ফেলি, তুলে পরিষ্কার করে ফেলি। আর দেখো ঘর বাড়ি ঝাড়াঝুড়ি করে এসে এই যে বিছানার চাদর নিয়ে বসে গেছি কাচাকুচি করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে তোমাদের Sampa দিদি কাচাকুচি করছে। কি করব বলো, পারি না গো, আর পারছিলাম না জানো, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, করতে তো হবেই বলো। ওই কারণেই তো আমি তোমাদের সব সময় বলি, Sampa দিদি মুখে এক রাশ হাসি নিয়ে সব সময়, যত কষ্ট হোক দুঃখ হোক, সব সময় মুখে হাসি নিয়ে সব কাজ বলো, সবার সাথে কথা বলা বলো, মনে অনেক কষ্ট, অনেক কষ্ট আছে জমা, কিন্তু তবু আমি মুখে হাসি নিয়ে কাজ, সংসারে কাজ বলো, বাইরে কাজ বলো, সব কিছু করে ফেলি। তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবো যে আমার মুখে সবসময় হাসি দেখো বলে যে Sampa দিদির মনে মনে হয় কোনো কষ্ট দুঃখ নেই। না গো, এটা পুরোটাই তোমাদের ভুল ধারণা। তো চলো দেখতে থাকো। কি বলো তো, সব কিছু কিন্তু একদিনে আমি কাচাকুচি করতে পারবো না বলে তাই দেখো শুধুমাত্র একটু বিছানার চাদর আর আমার গায়ে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো মানে দেখেছো যে আমরা মানে রোজকার গায়ের জামা কাপড়গুলো কি বলতো জলে না ধুয়ে একটু সার্ফের জলে মানে কেচে নিই। তো ওই জামা কাপড় আর এই যে পাপোশ আর বিছানার চাদর দুটো কাচাকুচি করছে, আরও কিন্তু অনেক অনেক কাচাকুচি আছে, তো ওইগুলো আর তোমাদের কাছে তুলে ধরছি না। আর আজকে যেহেতু কাচছিও না ওই কারণে তুলেও ধরবো না, তোমা মানে তোমাদের দেখাতে পারবো না। দুদিন ধরে খুব খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমি যখন কাচতে শুরু করলাম দেখো এই সময় একটু বৃষ্টিটা ছ্যাঁক দিয়েছে, ওই কারণে জামা কাপড় মানে চা বিছানার চাদরগুলো কেচে আমি বাইরেই মেলে, আর বৃষ্টি যদি পড়তো তাহলে তো আর বাইরে মেলতে পারতাম না, তখন আমার ঘরে ওই ওপর ঘরেই আমি সব জামা কাপড় মেলে দিই গো বৃষ্টি হলে পরে। আজকাল বাড়িতে কখন কি করছি, কি খাচ্ছি, কি কাজকর্ম করছি সব কিছু তোমাদের কাছে তুলে না ধরতে পারলে আমাদের যেন আজকাল আর ভালোই লাগে না। আর তো দেখো বিছানার চাদরটা মানে মেলছি যে বাইরে, সেটাও তোমাদের কাছে তুলে ধরলাম। আমার কিন্তু এই যে ঘর বাড়ি ঝাড়াঝুড়ি করে তারপরে এই যে কাচাকুচি করা করার পরে আমার কিন্তু ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব বলো, করতে তো হবে, আমার কাজ আমার তো করতেই হবে। তবে কিন্তু আমার বাচ্চারা কিন্তু আমার কাজে কিন্তু আমাকে আমার পাশে থাকার চেষ্টা করে, আর আমাকে সাহায্যের জন্য আসে ওরা মানে এগিয়ে। কিন্তু আমি মানে আজকাল লাইভে সময় দিতে হবে বলে ওদের আর আমার কাছে ঘেঁষতে দিই না, ওরা একটু মনে মনে কষ্টও পায়। আর সব থেকে মজার ব্যাপার কি বলতো, বাচ্চাদের বাচ্চাদেরও আমি আমার পাড়ার মামি, ওদের মায়েদের বাচ্চাদের মায়েদেরও মামি, সবাই আমাকে আমার পাড়ায় মামি করে ডাকে। আর এদিকে দেখো আমি কিন্তু নিচে বসে সব সময় খাওয়া দাওয়া করি, তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো দেখতেই পাও। আর আজকে দেখে নাও আমার মানে টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি তো, তো দেখে নাও আমার টেবিলটার অবস্থা। তো তোমরা আমার মতন কে কে টেবিলে মানে টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া না করে এই সব জিনিসপত্র রেখে টেবিলটাকে ভর্তি করে রেখে দাও। তো দেখো আমার টেবিলের মধ্যে কত কত টিফিন বাটি, আরও কিন্তু আমার টিফিন বাটি অনেক আছে জানো তো, পুরো মানে কিছু কিছুটা তোমাদের দেখালাম। তো দেখো টেবিলটার মধ্যে ঘর বাড়ি পরিষ্কার করে মানে সব কাজকর্মই মোটামুটি হয়ে গেছে, এখন পুজোটা দেব। তো তার আগে দেখো মাথায় আমি কি বলতো শ্যাম্পু দিয়ে স্নান করে চলে আসলাম।
দেখো শ্যাম্পু দিয়ে স্নান করা হয়ে গেছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি ভুলে গেছি, মানে যখন আমি ঠাকুরকে খেতে দিয়েছি তখন আমি ভুলে গেছি গো, মানে এতটাই পরিশ্রম, মানে এতটাই কষ্ট হচ্ছে, মানে তার ফলে কি বলতো ভুলে গেছি পুজো দিতে। আর ফুলটাও আমার মানে গাছের ফুলটা, এগুলো আমার গাছের ফুল, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেছো। আর কি বলতো ফুলটা কিন্তু এখন কিন্তু গাছের ফুলটা একটু কমে এসেছে। তো এই যে ঠাকুরের থালা আমি নামিয়ে নিয়েছি, পরে দেখো এখন মনে পড়লো যে আরে আমি তো পুজো দেওয়া ক্যামেরাটা করতে পারলাম না।
আর এত কাজ করতে হয়েছে বলে দেখো সেরকম কিছুই রান্না করিনি, তবে খেতে তো হবে, ওই কারণে দেখো পেঁয়াজ তেল হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আলু সিদ্ধ, একটা ডিমের পোচ আর একটা বেগুন ভাজা করেছি। হাফ দুপুরে খেলাম আর হাফ কি বলতো রাতের জন্য রেখে দিয়েছি। আর তার আগে বলে নি, আজকে তো বলাই হয়নি, ইউটিউবে আমার যত ভাই বোন আমার সন্তান ছেলে মেয়ে আছে সবাইকে আমার ভালোবাসা জানি। আর এই দেখো মানে খাওয়া দাওয়া করে উঠে রাস্তা দিয়ে আম যাচ্ছিল, আম কলা যাচ্ছিল, আর এগুলো ফজলি আম, আর এই আমগুলো খেতে আমার খুব ভালো লাগে, ওই কারণে দেখো কিনে নিলাম। আর তোমাদের যদি আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।